class twelve education project চতুর্থ সেমিস্টারের জন্য তোমরা কিভাবে লিখবে আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের সম্পূর্ণ বিষয় বুঝিয়ে দিব এবং কোন কোন বিষয়গুলো লিখতে হবে সবকিছুই শিখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তোমরা তোমাদের যাদের এডুকেশন সাবজেক্টটি আছে, প্রজেক্ট নিয়ে তোমরা যারা চিন্তিত, তোমরা বুঝতে পারছো না কিভাবে লিখতে হবে, আমি তোমাদের প্রত্যেকটি টপিক বুঝিয়ে দিব। ফ্রন্ট পেজ থেকে শুরু করে, মানে প্রথম পেজ থেকে শুরু করে শেষ পেজ পর্যন্ত কি কি লিখতে হবে, কোন কোন ছবি দিতে হবে, আমি সবকিছু বলে দিব। ওকে, আচ্ছা, তোমাদের এডুকেশনের তোমাদের প্রকল্প আছে মোট তিনটি, মনে রাখবে তিনটি। তোমাদের স্কুলের শিক্ষক এই তিনটি প্রজেক্টের মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আলাদা আলাদা লিখতে দিবে। যার যেই প্রজেক্টটা স্কুলের শিক্ষক লিখতে বলবে সেই প্রজেক্টটাই কিন্তু তোমাদের লিখতে হবে। যে তিনটি টপিক আমি তোমাদের দেখাবো ওই তিন তিনটি টপিকের মধ্যেই তোমাদের কিন্তু একটা লিখতে হবে। আমি তিনটি টপিকই দেখাচ্ছি, যার যেটা আছে, যার যেটা লিখতে বলছে সেটা তোমরা লিখবে। আচ্ছা দেখো, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে যে এখানে প্রকল্প ওয়ান, প্রজেক্ট ওয়ান, এটা কিন্তু প্রকল্প ওয়ান। ওকে, প্রজেক্ট ওয়ানটা কি জিনিস এটা দেখে নাও। বলছে প্রকল্প ওয়ান মানে প্রথম যে টপিকটি, প্রথম যে বিষয়টি লিখতে লিখতে হবে সেটা হচ্ছে প্রতিপাদন পদ্ধতিতে একটি এককের উপস্থাপন। এই টপিকটি যাদের পড়েছে, শিক্ষক যাদের লিখতে বলছে, তোমরাই শুধু এইটা লিখবে। ওকে, আচ্ছা দেখ, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এই টপিকটি অর্থাৎ প্রতিপাদন পদ্ধতিতে একটি এককের উপস্থাপন কিভাবে লিখতে হবে। হ্যাঁ, তোমরা প্রথমেই কিন্তু এই ফ্রন্ট পেজে, ওই ফ্রন্ট পেজে কিন্তু তোমাদের কি করতে হবে, স্কুলের নাম ওইটা কম্পিউটার থেকে প্রিন্ট করে বের করে নিতে হবে। তারপরে তোমাদের সূচিপত্র দেওয়ার পর এই লেখাগুলি লিখতে হবে। যে দেখতে পাচ্ছ শিক্ষাদানের জন্য বিভিন্ন পদ্ধতি প্রচলিত রয়েছে, এইভাবে পরপর পর যেইভাবে লেখা আছে ওই ওইভাবেই তোমরা কিন্তু লিখবে এবং পাশে ছবি দিবে, যেই ছবিটা যেভাবে দেওয়া আছে ওই ছবিটা ওইভাবেই তোমরা কিন্তু দিবে। এটা কিন্তু প্রজেক্ট ওয়ান, মানে এই প্রজেক্টটি যার যার পড়েছে, অর্থাৎ শিক্ষক তোমাদের যার যার এই প্রজেক্টটি লিখতে বলছে, তোমরা কিন্তু এই ওরাই তোমরা এই প্রজেক্টটি লিখবে। যার এটা লিখতে বলেনি তোমরা কিন্তু এই প্রজেক্টটি লিখবে না। কিভাবে লিখতে হবে, যেমন যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ওইভাবেই কিন্তু তোমাদের প্রজেক্টটি লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে লিখতে হবে, হ্যাঁ, যেভাবে যেভাবে দেওয়া আছে। এটা কিন্তু প্রজেক্ট ওয়ান, প্রথম প্রজেক্ট। ওকে, তোমরা দেখে নাও কিভাবে দেখতে হবে। এবার মোবাইল থেকে দেখা তো সম্ভব নয়, আমি তোমাদের পিডিএফটি ডাউনলোড করার ব্যবস্থা আমি তোমাদের করে দিব। হ্যাঁ, একটু ভিডিওটি দেখো আগে, তারপর পিডিএফটি ডাউনলোড করতে যাও। ছবিটা কোথায় বসাতে হবে, কিভাবে লিখতে হবে, কখন ঘর করতে হবে না করতে হবে, হ্যাঁ, এই এক নম্বর প্রজেক্টে কিভাবে লিখতে হবে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ওকে, এইভাবে কিন্তু তোমরা লিখবে। এরপরে প্রকল্প দুই মানে প্রজেক্ট দুই দেখতে পাচ্ছ, এই টপিকটির নাম হচ্ছে দলগত আলোচনা। এই যে দেখতে পাচ্ছ দলগত আলোচনা, এই দলগত আলোচনা প্রজেক্টটি যার পড়েছে, অর্থাৎ স্কুলের শিক্ষক যাকে দলগত আলোচনা নিয়ে প্রজেক্ট লিখতে বলেছে, তোমরাই কিন্তু এইটা লিখবে। ওকে, যাকে লিখতে বলছে তোমরা কিন্তু লিখবে কি দলগত আলোচনা। যেভাবে যেভাবে দেখতে পাচ্ছ, যেভাবে ইংরেজি নাম এবং যেইভাবে তোমরা এখন বর্তমানে যে ছবি দেখতে পাচ্ছ, যেভাবে লেখা দেখতে পাচ্ছ, ওইভাবে লেখাটা লিখতে হবে, ওইভাবে স্টাইল করতে হবে। যেইভাবে তোমরা দেখতে পাচ্ছ পরের পেজে কি আছে আমরা দেখি একটু, যেইভাবে তোমরা দেখতে পাচ্ছ ওইভাবেই কিন্তু তোমাদের সব কিছু বিষয় লিখতে হবে। ওকে, আর পিডিএফটি আমি তোমাদের ডাউনলোড করার ব্যবস্থা করে দিব। পিডিএফটি কোথায় পাবে, পিডিএফটি কোথায় পাবে আমি তোমাদের একটু পরে বলে দিচ্ছি। দেখো এটা কিন্তু প্রজেক্ট দুই, টু, দুই নাম্বার প্রজেক্ট। এই প্রজেক্টটি যাকে লিখতে বলেছে তোমরা কিন্তু তোমরাই ওই প্রজেক্টটি লিখবে, অন্যরা কিন্তু লিখবে না। ওকে, আরেকটা টপিক দেখো এখানে, প্রকল্প তিন, তিন নাম্বার প্রজেক্ট দেখতে পাচ্ছ, যেই টপিকটির নাম হচ্ছে বিতর্ক। বিতর্ক, এই যে দেখতে পাচ্ছ বিতর্ক। ওকে, স্কুলের শিক্ষক তোমাদের যাদের বিতর্ক বিষয়ে education project লিখতে বলেছে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য, তোমরাই কিন্তু এই বিতর্ক টপিকটি লিখবে। যাকে লিখতে বলেছে তারাই লিখবে। ওকে, কিভাবে লিখতে হবে তোমরা দেখে নাও। ওকে, তার আগে একটা কথা বলে দিই, তোমরা যদি এই পিডিএফটি ডাউনলোড করে নিতে চাও কিংবা ক্লাস টুয়েলভ বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য প্রজেক্টের পিডিএফ ডাউনলোড করতে চাও কিংবা ক্লাস টুয়েলভ ইংলিশ চতুর্থ সেমিস্টারের জন্য তোমরা যদি কেউ ইংলিশ পিডিএফটি ডাউনলোড করতে চাও, তাহলে এমনকি এইটা এই এডুকেশন চতুর্থ সেমিস্টার জন্য এই যে পিডিএফটি দেখাচ্ছি এটা তোমরা যদি কেউ ডাউনলোড করতে চাও, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেল, অর্থাৎ আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা সবাই জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলেই ওইখানে কিন্তু এই পিডিএফটি দেওয়া আছে, ওইখান থেকে তোমরা কালেক্ট করে নেবে। শুধু ওই আমার টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন প্রশ্ন উত্তর সাজেশন আমি দিয়ে থাকি। আমি ওই প্রশ্ন উত্তর সাজেশনগুলি দিই, যে প্রশ্ন উত্তরগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের লেখাই সেগুলাই দিই। হুম, তো তোমরা যদি কেউ হ্যাঁ অনলাইনে পেইড নোটস নিতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine seven three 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 eight three seven six three. দেখো এই তিনটি টপিক যাদের লিখতে বলেছে, এই তিনটি টপিক যাদের লিখতে বলেছে, তোমার তোমাদের কিন্তু এই তিনটি টপিকের মধ্যে একটা লিখতে হবে, আর বাকি কিন্তু দুইটা লিখতে হবে না। যার যেটা পড়েছে তাকে সেটাই লিখতে হবে। এবং তোমরা যদি ক্লাস টুয়েলভ বাংলা এর উপর আমি একটা ভিডিও আপলোড আপলোড করেছিলাম, ওই বাংলা ভিডিও ক্লাসটি যদি না দেখে থাকো তার মধ্যে পিডিএফটি ডাউনলোড করার ব্যবস্থা আছে। তাহলে ওই বাংলা প্রজেক্টের লিঙ্ক আমি এই ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং ইংরেজি প্রজেক্টটি কীভাবে লিখতে হবে বুঝিয়ে দিয়েছি, ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছি, উদাহরণ দিয়ে ফ্রন্ট পেজ থেকে শুরু করে শেষ পর্যন্ত ইংলিশ প্রজেক্টটি তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন দেখো, আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নেবে। আর তোমরা যদি প্রশ্ন উত্তর সাজেশন কেউ নিতে চাও, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, এখানে সব কিছু জিনিস পেয়ে যাবে।